কত ভাইরাস বক্তা এক ভাইরাস বলছে যে সুমাইনা রজ্লাহা আবু জাহালের মুখে থুতু বেড়েছিল এ হারাম করে যে বিচার হতো উমর রচনা যুগ থাকলে এখনো হবে যদি ইসলামী যুগ হয় ইসলামী রাষ্ট্রয এ হারাম কর আগে আলাদিসদের মসজিদে খুদ পাওয়া পকেট গরম করেছে বুঝছেন এখন ধরা খেয়ে গেছে আগে লাঠি হাতে নিয়েও খুদ পাত ওই ওই লাল রুমাল পরে ক্ষুদা মারছে আগে ভাইরাল হয়েছে আর এখন সরাসরি মুর্শ্রেকদের সাথে যোগ তাদের কাদের সাথে মুশ্রে আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা তাই না ওর বক্তব্য শোনাচ্ছে তুমি পায়খানার মধ্যে বসে থাকো তা উপকার ওই নাদানের আলোচনা নাম নেওয়ার দরকার নেই আপনারা কি পেয়েছেন ধর্মকে পাগল পেয়েছেন আপনি আশ্চর্য অবস্থা আমাদের নওযুব ইল্লাস তাকুল সাবধান অসম্ভব একটা যে মিথ্যা কথা বলেছে। এবং সুফিয়ান সৌরি বলছেন ইন নাহা আদাল আলিমা দেইনুম ফনজুরু আমতা সুজনা ছাব্বিশ নম্বর হায় আদিচ সইসিমের ভূমিকার মধ্যে নিয়ে আসছেন তোমার যাচাই করবে না তোমাদের দিন কার কাছ থেকে নিচ্ছ আগে জানো পড়াশোনা কিচ্ছু করেনি মূর্খের মূর্খ মনে হচ্ছে কথা শুনে ও মূর্খ বাক মূর্খ ও চোদ্দ পুরুষ মূর্খ চোদ্দ বুষ্টি মূর্খ আমি সবাইকে গালি দিয়েছেন আমার মনে হচ্ছে যে ও জীবনে কিছু শিক্ষাই অর্জন করেন আর আপনারা সেই সমস্ত ভাইরাল অপবিত্র মানুষদের বক্তব্যটা শোনেন আপনারা লজ্জা সরব হবে না আপনাদের এইভাবে বললে কি লজ্জা লজ্জাসরব হবে ইমাম কি ইমাম সাবি বিখ্যাত তো চার পাঁচজন তাবের মধ্যে একজন তাবে সাবি রাহিমা বলছেন

যদি তারা তাদের মন মোতাবেক মিথ্যা কথা বলে বক্তব্য দেয় ফাবুল আলোকে তার উপরে কি কঠোর বক্তব্য পেশাব করে দেয় বক্তব্যের উপরে যারা মিথ্যা কথা বলে বক্তব্য দেয় এত কঠোর যদি হয় সেই যুগের কথা আজকের যুগে আমাদের এটা আরো কঠোর হওয়া লাগবে না কি আপনারা কি কঠোর হবেন না কঠোর হবেন না বরং এই সমস্ত ভাইরাল বক্তাকে ডেকে নিয়ে এসে আপনারা খাওয়া দাওয়া আবার মাসোহারা হিসাবে দেড় লাখ টাকা দিয়ে বিদায় করে দেবেন আপনাকে এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা হয় আর দাওয়াত শয়তানকে দাওয়াত শয়তানের এজেন্ট পরিষ্কার শয়তানের এজেন্টেরা

যে হাদিস বর্ণনা করতে গিয়ে খিয়ানত করছে মনে রাখবে এরাই হলো দিনের আসল শত্রু অথবা যারা হাদিস বর্ণনা করতে গিয়ে মিথ্যা কথা বলে তারা ইহুদি খ্রিস্টানদের সে বড় শত্রু আর এরা কি বক্তব্য দেয় বলেন যদি কি বক্তব্য দেয় তারা যা বলে আমার বিবেচনায় সবই মিথ্যা কথা এক জাহেল বলছে এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা মুসলিমদের কি প্রথম কেবলা কি কোনটা আপনার বলেন প্রথম কেবল কোনটা বাইতুল মাকদেশ জান ও করে আসেন জান ও করে আসেন আপনি কে বলেছেন মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাত্র কে বলেছেন মিথ্যা কথা প্রথম কেবলা কাবা কোনটা কাবা কে শেখাইছে এটা হলে ইহুদিরা শিক্ষা দিছে বক্তা বলছে কি জানেন আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবীর কেবলা ছিল বাইতুল মাকদিস এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত মানে কাবাকে অপমান করেছে কাকে কাবাকে অপমান করেছে ব্যাগ ওটা বললে কেন অথচ প্রথম এবাতদের ঘর নির্মাণ করেছেন কে এব্রাহ মালে কাবা নির্মাণ করেননি আবহা বাইতেল মদিয়ানীর নাস লাল্লা দেবী বাক্কা আল্লাহ বলছেন কাবা ঘর প্রথম নির্মাণ করা হয়েছে ওই মিথ্যুক বক্তা বলছে প্রথম কেবলা ছিল সব নবীর কেবলা ছিল বাইতুল মাগদেশ না কোন নবীরই কেবলা বাইতুল মাগদেশ ছিল না সব নবীর কেবলা ছিল কাবা আমাদের নবীর কেবলা কাবাই ছিল মাত্র সতেরো মাস আল্লাহ পরীক্ষা করার জন্য মদিনে যখন গেলেন তখন কেবলা ছিল কোনটা বাইতুল এই প্রথম তাহলে আমাদের প্রথম কেবলা কি বাইতুল মাগদেশ হলো না কাবা হলো কাবা হলো তুমি তথ্য উল্টালে কেন তুমি তো ইহুদি এসে ইহুদিদের বক্তব্য শুনে বলেন বাইতুল মাহদেস কে নির্মাণ করেছেন বলেন কে সুলাইমান আলাইসালাম তাই না আজ থেকে মিথ্যা কথা ছাড়বেন বলা কাবা ঘর যেমন ইব্রাহিম আলাইসালাম করেছেন তেমনি বাইতুল মাক তৈরি করেছেন ইব্রাহিম আলাইসালাম চল্লিশ বছর পরে সহি পুনর্নির্মাণ করেছেন এক হাজার বছর পরে কে সুলাইমান আলাইসালাম নির্মাণ করার পুরো নির্মাণ করার এক জিনিস হ্যাঁ কেন মিথ্যা কথা বললেন আপনি তার মুখ থেকে শুনেছেন হুজুরের মুখ থেকে আপনারা কেউ পড়ে শুনেছেন এটা পড়ে দেখছেন কেউ দেখেনি সব বড় হুজুরের মুখ থেকে শুনেছেন আমি বললে আপনারা গালি গালাস করেন করেন যত পারেন গালিগালাস বলতে থাকবো ইনশাল্লাহ এর বন্ধ হবে না আপনি মিথ্যা কথা বলেন ছেড়ে দেব কেন বলেন মিথ্যা কথা প্রথম কেবলাও কাবা, শেষ কেবলাও কাবা আমাদের মনে থাকবে কেন বললো প্রথম কেবলা না শোনা যাবে না সুলাইমান আয়াহিসাল্লাম আর বর্ণনা তার জ্ঞানের সাথে বাপি পারে না আর আপনার মতো মঘা সুলাইমেলাসসাল্লাম আল্লাহকে বলুন মাঠ লোককে খাওয়াবো এতই বোকা পেলেন আপনি হ্যাঁ সব কি কথা বোয়াল মাছের কাহিনী বই পড়েননি আপনারা বোয়াল মাসের কাহিনী ছয় মাস যাবত খাবার তৈরি করা হলো কিলোমিটার ব্যাপী এক বোয়াল লাভ দেশে বলছে আমাদের খেতে জানি তুমি খেতে দাও খাও হা করা মাত্র সব খাবার ভিতরে ঢুকে গেছে হা করে আছে তো বলছে তুই হা করে আসিস কেন বলছে আল্লাহ তোমাকে আরো বেশি খেতে দে আমার পেটই ভরে নেই বুঝছেন কথা সুলাইমান মানে তো বোকা মানুষ

কি মার যাচ্ছে এটা আরবি আগে রমাজানের ছুটে যাওয়া শ্যামগুলো করবেন না সাওয়ালটা করবেন সাওয়ালটা করবেন এটা হলো জবাবটা হলো মূর্খরের মতো জবাব কার মতো সবাই উত্তর দিচ্ছে মূর্খের মতো জবাব হলো এটা এই সাওয়ালের শ্যাম পালন করা খরচ সন্ন্যাস ওয়াজিব না মুস্তাহাব না মুবা না জায়েজ কি ফরজ না মুস্তাহাব কি মুস্তাহাব তা আপনি আগে ফরজটা করবেন না মুস্তাহাবটা করবেন এই দেখেন নাম একটা বলে ফেললেন আপনি যে উস্তাদে বলুক না বলতো ফতোয়া ঠিক হয়নি কথা বলতে আল্লাহ হজরত বললো বোধহয় কাহিনী আমি বলে গেলাম কথাটা আগে কোনটা করবেন ফরজটা করবেন যে হাদিস দেয়া দলিলটা দেওয়া হয় তা সম্পর্কে আলোচনা কেন করি দেখেন উনিশশো পঞ্চাশ নম্বর হাদিস সহি বুখারের মধ্যে এসেছে মা এসার জালানা বলছেন আমি আল্লাহ মৃত্যু পর্যন্ত আমার কাজা সিয়ামগুলো সাবান মাস ছাড়া করতে পারতাম না আল্লাহ রাসুলের সাথে থাকার কারণে বা তার ব্যস্ততার কারণে এ হাদিস থেকে বুঝা গেল মা আয়েশা যেহেতু কাজা শ্যাম করতেন কোন মাসে সাবান মাসে আমরা করতে পারবো কারণ যুক্তি কত সুন্দর সারা বছর কাজা শ্যাম করা যায় কিন্তু শাওয়ালটা কি শাওয়াল শুধু এই মাসের জন্য খাস যুক্তি খুব সুন্দর কি যুক্তি যে না বিরোধী হয়ে গেল এই হাদিসের অর্থ কি জানেন কত যুগ আগে ইমাবিবাহ তার আগে মহাদিসগণ আলোচনা করে রাখছেন আসলে আল্লাহ রাসুল মৃত্যুর মৃত্যু পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত মা আয়েশা রজাল্লা আনহা কোনো নফল শিয়ামই করতে পারেন না কথা কি বোঝা গেছে আবার খাটো করে দেখেন না নফল শ্যাম পালন করতে হলে কার অনুমতি লাগে স্বামীর অনুমতি লাগে মা এসা পরিষ্কার করে দিয়েছেন যে আল্লাহ রাসুলের কারণে আমি কি করতে পারতাম না মৃত্যু পুজো তাহলে মৃত্যুর পরে করতেন নিঃসন্দেহে বুঝাই যাচ্ছে মানহাজ হাদিস বুঝতে হবে সালাবদের মতো আপনার এলেম দিয়ে বুঝলে হবে না তাহলে ওই হাদিস দেখে দলিল নেওয়া যাবে দলিল নেওয়া যাবে না ওইটা আয়েশা যে লালের জন্য খাস তিনি পারেননি তো অন্য কোনো সাহাবি করেছেন তো দলিল দেখান তো দেখি তাহলে বুঝতে হবে মা এসার মৃত্যু পর্যন্ত সিয়াম কেন সাওয়ালের আল্লাহ রাসুল কি করতেন সাবান মাসে একটা না করতেন শ্যাম রাখতেন কেন ওই যে স্ত্রীর পালাকরম ছিল কখন আল্লাহ রাসুল আমার ঘরে আসবেন কথা কি বুঝতে পারলেন এটা হাদিসের অর্থ কিন্তু আমরা বুঝে নিয়েছি মা এসা করতেন আমরাও করতে পারবো না এই হাদিসের বুঝ বুঝেটা না আগে কাজা স্যাম করবেন আচ্ছা আপনি মরে গেলেন কাজাটাও করতে পারেননি সাওয়ালটাও করতে পারেননি তাহলে কি কি সম্পর্কে জিজ্ঞেস করবে হ্যাঁ ফরজ না নফল নফল তাই না ফরজ সম্পর্কে জিজ্ঞেস করবে ফরচটাকে পূরণ করা লাগবে না নফলটা শুধু তাই না আমি এটা ভাবতে পারিনি যে এই ব্যাপারে কোনো আলেম সবাই একই কথা বলেছেন একজন বলছেন যদি করে কাজাটা বাকি রেখে সওয়ালটাই যদি করে তাহলে কি হবে সাওয়ালটাই যদি করে কাজাটা বেকে রেখে সওয়ালটাই যদি করে তাহলে পাপ হবে না তবে সা নেকি পাবে না শেখ বিন বাজ একই কথা বলেছেন শেখ আলবানি একই কথা বলছেন শেখ ওসাইমিন একই কথা বলছেন এখন আমি তো বাংলাদেশের সবচেয়ে বড় আলেম তাই না এখানে শেখ বিন বাজের কোনো দাম আছে বিষয়টা এরকম হয়েছে আপনাদের কাছে তাই না না এলেম নিতে হবে আলেমদের কাছ থেকে আমরা অনুবাদক মাত্র আমরা কিন্তু আলেম না আমরা কি যারা আলেম তাদের কাছ থেকে আশা করি বুঝেছেন অনেক সময় ধরে আপনারা থাকলেন বগুড়ার মানুষ কি এগুলো না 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 এত প্রশ্ন উত্তর দেওয়া যাবে না রাত অনেক হয়ে গেছে না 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 জজাক মুল্লা আজকে প্রশ্নের উত্তর দিব না রাত অনেক হয়ে গেছে আপনার পড়েন আমার সামনে তাই বসেন বসে দোয়া পড়তে হয় সোনাটা মানবেন তো বসে দোয়া পড়তে হয় না আজকে কোনো প্রশ্ন